জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্য আমাদের অবশ্যই প্রতিদিন শ্রীমদ্ভাগবত গীতা পাঠ করা উচিত। কেননা ভগবদ গীতা হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। ভগবদ গীতায় মোট 700টি শ্লোক এবং 18টি অধ্যায় রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগের শ্লোক ১ থেকে ১০ আলোচনা করব। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আসুন শুনে নেওয়া যাক ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ। অনাশ্রিত কর্মফলম কার্যম কর্ম করতি চ সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নি ন চ অক্রিয়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন যে অষ্টাঙ্গ যোগ হচ্ছে মন এবং ইন্দ্রিয়কে সংযত করবার একটি পন্থা বিশেষ। তবে এই যোগ সকলের পক্ষে অনুশীলন করা সম্ভব নয়। বিশেষ করে এই কলিযুগে তা অনুশীলন করা একরকম অসম্ভব। ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে অষ্টাঙ্গ যোগের পদ্ধতি বর্ণনা করে অবশেষে দৃঢ়ভাবে প্রতিপন্ন করেছেন যে srikrishna ভাবনাময় কর্ম বা কর্মযোগ অষ্টাঙ্গ যোগ অপেক্ষা শ্রেষ্ঠ। এই জগতের সকলেই তার স্ত্রী, পুত্র, পরিজনের ভরণ পোষণের জন্য কর্তব্য কর্ম করে। ব্যক্তিগত স্বার্থে ভোগবাঞ্ছা ব্যতীত কেউই কোনো কর্ম করে না। কিন্তু প্রকৃত কর্ম হচ্ছে কর্মফলের প্রত্যাশা না করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার জন্য কর্ম করা। প্রতিটি জীবই ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই ভগবানের সেবা করাই হচ্ছে তাদের একমাত্র কর্তব্য কর্ম। শরীরের বিবিধ অঙ্গ প্রত্যঙ্গ সম্পূর্ণ শরীরের লালন পোষণের জন্য কর্তব্য কর্ম করে, তাদের আংশিক স্বার্থের জন্য নয়। তেমনি যে মানুষ ব্যক্তিগত স্বার্থের পরিবর্তে পরব্রহ্মের তৃপ্তির জন্য কর্তব্যকর্ম করেন, তিনিই হচ্ছেন প্রকৃত সন্ন্যাসী এবং প্রকৃত যোগী। ভ্রান্তিবশত কিছু সন্ন্যাসী মনে করে যে তারা সব রকম প্রাকৃত কর্তব্য কর্ম থেকে মুক্ত হয়েছে এবং তাই তারা অগ্নিহোত্র অনুষ্ঠান করা ত্যাগ করে। কিন্তু প্রকৃতপক্ষে তারা স্বার্থপরায়ণ, কারণ তাদের লক্ষ্য হচ্ছে নির্বিশেষ ব্রহ্ম সাযুজ্য লাভ করা। এই সমস্ত বাসনা প্রকৃত কামনার ঊর্ধ্বে, কিন্তু তা হলেও তা স্বার্থশূন্য নয়।
ঠিক তেমনই সব রকমের প্রাকৃত ক্রিয়া পরিত্যাগ করে অর্ধনিমীলিত নেত্রে যোগী যে তপস্যা করে চলেছেন, তাও ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত। তিনিও তার আত্মতৃপ্তির আকাঙ্ক্ষার দ্বারা প্রভাবিত। কিন্তু srikrishna ভাবনাময় ভাবিত ভক্তই হচ্ছেন একমাত্র যোগী, যিনি পরমেশ্বরের তৃপ্তি সাধন করার জন্য নিঃস্বার্থভাবে কর্তব্য কর্ম করেন। তাই তাতে একটিও স্বার্থসিদ্ধির বাসনা থাকে না। শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করাটাকেই তিনি কর্তব্য কর্মের একমাত্র সার্থকতা বলে মনে করেন। তাই তিনিই হচ্ছেন যথার্থ যোগী, যথার্থ সন্ন্যাসী। বৈরাগ্যের মূর্ত বিগ্রহ শ্রী চৈতন্য মহাপ্রভু প্রার্থনা করেছেন, হে জগদীশ্বর, আমি ধন কামনা করি না, আমি অনুগামী কামনা করি না, আমি সুন্দর স্ত্রী কামনা করি না। আমার একমাত্র কামনা হচ্ছে আমি যেন জন্ম জন্মান্তরে তোমার প্রতি অহেতুকী ভক্তি লাভ করতে পারি। জং সন্ন্যাসমিতি প্রাহুর যোগং তং বিদ্ধি পাণ্ডব, ন হ্যাসংন্যস্ত সংকল্প যোগী ভবতি কশ্চন। যথার্থ সন্ন্যাসযোগ বা ভক্তিযোগের তাৎপর্য হচ্ছে স্বীয় স্বরূপ সম্বন্ধে অবগত হয়ে সেই অনুসারে কর্তব্য কর্ম করা। জীবাত্মার কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই। জীব হচ্ছে ভগবানের তটস্থা শক্তি। যখন সে জড়াশক্তি দ্বারা প্রভাবিত হয়ে পড়ে, তখন সে বদ্ধ অবস্থা প্রাপ্ত হয় এবং যখন সে srikrishna ভাবনামৃত লাভ করে, অর্থাৎ ভগবানের অন্তরঙ্গা শক্তির সম্বন্ধে সচেতন হয়, তখন সে তার স্বরূপে অধিষ্ঠিত হয়। তাই জীব যখন ভগবত তত্ত্ব সম্বন্ধে অবগত হয়, তখন জড় ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার সব রকম প্রচেষ্টার প্রতি তার বিতৃষ্ণা আসে। এই বিতৃষ্ণাকেই বলা হয় বৈরাগ্য। ইন্দ্রিয় দমন করে যোগীরা জড় বন্ধন থেকে মুক্ত হওয়ার চেষ্টা করে, কিন্তু srikrishna ভক্ত তার সবকটি ইন্দ্রিয়ই ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করেন। তাই আর কোনো অন্য কোনো বিষয়ের প্রতি তার আসক্তি থাকে না। তাই srikrishna ভক্ত একাধারে যোগী এবং সন্ন্যাসী। জ্ঞান এবং ইন্দ্রিয় নিগ্রহ বিষয়ক যোগের প্রয়োজন srikrishna ভাবনামৃততে আপনা থেকেই পূর্ণ হয়ে যায়। স্বার্থ সিদ্ধির প্রবৃত্তি পরিত্যাগ না করতে পারলে জ্ঞান অথবা যোগ সাধন করার কোনো অর্থ হয় না। জীবনের চরম উদ্দেশ্য হচ্ছে সব রকম ব্যক্তিগত স্বার্থ ত্যাগ করে ভগবানের সেবায় ব্রতী হওয়া। যিনি পরম তত্ত্ব উপলব্ধি করতে পেরেছেন, অর্থাৎ যিনি srikrishna ভাবনার অমৃত লাভ করেছেন, ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি তার আর কোনো স্পৃহা থাকে না। তিনি সব সময়ই ভগবান শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করবার চেষ্টায় মগ্ন।
যারা এই সিদ্ধান্ত অনুযায়ী ভগবত তত্ত্বজ্ঞান লাভ করতে পারেনি, তাদের পক্ষে জড় ইন্দ্রিয় তৃপ্তি সাধন করা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ কর্তব্যকর্ম না করে জীব এক মুহূর্তেও থাকতে পারে না। srikrishna ভাবনামৃত অনুসরণ করার ফলে উপরোক্ত সবকটি প্রয়োজনই যথার্থভাবে সাধিত হয়। আরুরুক্ষ মুনে যোগম কর্ম কারণম উচ্যতে, যোগ আরুরুষ্য তস্য এব সম কারণম উচ্যতে। ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার পন্থাকে বলা হয় যোগ। এই যোগকে একটা সিঁড়ির সঙ্গে তুলনা করা হয়, যার দ্বারা পারমার্থিক তত্ত্বজ্ঞানের সর্বোচ্চ স্তরে আরোহণ করা যায়। জীবনের সর্বনিম্ন স্তর থেকে এই সিঁড়ির শুরু এবং ক্রমান্বয়ে তা অধ্যাত্ম মার্গের চরম স্তরে উপনীত হয়েছে। উচ্চতার ক্রম অনুসারে এই সিঁড়ির ভিন্ন ভিন্ন নাম আছে, যথা জ্ঞানযোগ, ধ্যানযোগ এবং ভক্তিযোগ। এই সিঁড়ির প্রথম এবং পরমোচ্চ সোপানকে যথাক্রমে যোগারুক্ষু এবং যোগারূঢ় অবস্থা বলা হয়। অষ্টাঙ্গ যোগের প্রাথমিক স্তরে নিয়ন্ত্রিত জীবনযাপন করে আসন অভ্যাস করে ধ্যান করার প্রচেষ্টাকে সকাম কর্ম বলে গণ্য করা হয়। এই সমস্ত ক্রিয়ার প্রভাবে ক্রমশ ইন্দ্রিয় জয় করার জন্য পূর্ণ মানসিক সমতা লাভ হয়। ধ্যানাভ্যাসে সিদ্ধি লাভ হলে উদ্বেগ সৃষ্টিকারী সব রকম মানসিক ক্রিয়াগুলি সম্পূর্ণভাবে পরিত্যাগ করা যায়। srikrishna ভাবনাময় srikrishna ভক্ত শুরু থেকেই ধ্যানসিদ্ধ, কারণ তিনি সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের কথা স্মরণ করে তার ধ্যানে মগ্ন থাকেন। তিনি সর্বদাই ভগবানের সেবায় রত, তাই তিনি সব রকম প্রাকৃত কর্মগুলি সম্পূর্ণভাবে ত্যাগ করেছেন বলে গণ্য করা হয়। যদা হি নেত্রীয়ার্থেষু ন কর্ম সনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ় তদা উচ্যতে। মানুষ যখন ভক্তিযোগে সর্বতোভাবে ভগবানের সেবায় নিয়োজিত হয়, তখন সে সর্বতোভাবে আত্মতৃপ্ত হয়। তখন ইন্দ্রিয়তৃপ্তি অথবা সকাম কর্ম করার কোনো প্রবৃত্তি তার থাকে না। আর তা না হলে সে অবশ্যই ইন্দ্রিয়তৃপ্তি সাধনে প্রবৃত্ত হবে, কারণ কর্মরহিত হয়ে মানুষ কখনো থাকতে পারে না। তাই srikrishna ভাবনাময় কর্তব্যকর্ম না করা হলে আত্মকেন্দ্রিক অথবা সমষ্টির স্বার্থে কর্ম করার বাসনা দেখা দেবে।
srikrishna ভাবনাময় ভক্ত কিন্তু শ্রীকৃষ্ণের সন্তোষ বিধানের জন্য সবকিছুই করেন, তাই তিনি এই ধরনের ইন্দ্রিয় তৃপ্তির ব্যাপারে সম্পূর্ণ নিরাসক্ত। পক্ষান্তরে বলা যায়, যার এই উপলব্ধি হয়নি তাকে যোগমার্গে চরম উপনীত না হওয়া পর্যন্ত বিষয় বাসনা থেকে মুক্ত হওয়ার জন্য যন্ত্রবৎ প্রযত্ন করতে হবে। উদ্ধরেত আত্মনা আত্মানম ন আত্মানম অবসাদয়েত, আত্মা এব হি আত্মন বন্ধু আত্মা এব রিপু আত্মন। আত্মা বলতে অবস্থানুসারে দেহ, মন এবং আত্মাকে বোঝায়। যোগমার্গে বদ্ধ জীবাত্মা এবং মনের বিশেষ গুরুত্ব আছে। এখানে আত্মা বলতে মনকে বোঝানো হচ্ছে, কারণ মনই হচ্ছে যোগাভ্যাসের কেন্দ্র। যোগের উদ্দেশ্য হচ্ছে মনকে বশ করে ইন্দ্রিয় বিষয় থেকে সম্পূর্ণ অনাসক্ত রাখা। এখানে এ কথার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে যে মনকে এমনভাবে সংযত করতে হবে যাতে সে বদ্ধ জীবকে অজ্ঞান সাগর থেকে উদ্ধার করতে সমর্থ হয়। জড়বন্ধনে আবদ্ধ জীব মন এবং ইন্দ্রিয়ের অধীন থাকে। প্রকৃতিকে ভোগ করার ভ্রান্ত অহংকারের ফলে শুদ্ধ জীব জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়। তাই মনকে এমনভাবে শিক্ষা দেওয়া উচিত যাতে সে আর মায়ার মিথ্যা চমকের প্রতি আকৃষ্ট না হয়। ইন্দ্রিয় বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে অধপতিত হওয়া উচিত নয়। বিষয়ের প্রতি আকর্ষণ যত বেশি হবে, ভগবানের বন্ধনটাও তত দৃঢ় হবে। মোক্ষ লাভের সর্বোত্তম পথ হচ্ছে srikrishna ভাবনামৃতে নিত্য যুক্ত হওয়া। এছাড়া আর কোনো উপায় নেই। তাই এই পন্থাকে অবশ্যই গ্রহণ করা উচিত। শাস্ত্রে বলা হয়েছে, মনই মানুষের বন্ধন অথবা মুক্তির কারণ। বিষয়ের প্রতি মনের তন্ময়তা হচ্ছে বন্ধনের কারণ এবং বিষয়ের প্রতি মনের অনাসক্তি হচ্ছে মুক্তির কারণ। সুতরাং srikrishna ভাবনায় সর্বদা মনকে নিয়োজিত রাখলে চরম মোক্ষ লাভ সম্ভব হয়। বন্ধু আত্মা আত্মন তস্য যেন আত্মা এব আত্মনা জিত অনাত্মন তু শত্রুত্বে বর্তেত আত্মৈত শত্রুবৎ। অষ্টাঙ্গ যোগের অনুশীলন করার উদ্দেশ্য হচ্ছে মনকে সংযত করা, যার ফলে পরমার্থ সাধনের পথে সে বন্ধুর মতো সাহায্য করতে পারে। মনসংযম না করে যোগাভ্যাস করলে কেবল সময়ের অপচয় হয়।
যে মানুষ মনকে বশ করতে অক্ষম, সে সর্বক্ষণ তার পরম শত্রুর সঙ্গে বাস করছে। তার ফলে তার জীবন এবং তার উদ্দেশ্য দুই নষ্ট হয়ে যায়। জীবের স্বরূপ হচ্ছে তার প্রভুর আজ্ঞা পালন করা। মন যতক্ষণ অজিত শত্রু হয়ে থাকে ততক্ষণ তাকে কাম, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদির আজ্ঞা পালন করতে হয়। কিন্তু মন যখন সংযত হয় তখন পরমাত্মা রূপে প্রত্যেকের হৃদয়ে অবস্থিত যে ভগবান, তার আদেশ পালনে জীব স্বতঃপ্রবৃত্ত হয়। হৃদয়ে পরমাত্মার সঙ্গে সংযুক্ত হয়ে তার আজ্ঞা পালন করাটাই হচ্ছে যোগাভ্যাসের যথার্থ তাৎপর্য। কেউ যখন সরাসরিভাবে srikrishna ভাবনামৃত গ্রহণ করে তখন সে আপনা থেকেই ভগবানের আজ্ঞার প্রতি সম্পূর্ণভাবে শরণাগত হয়। জিতাত্মন প্রশান্তস্য পরমাত্মা সমাহিত শীত উষ্ণ সুখ দুঃখেষু তথা মান অপমানয়। পরমাত্মারূপে প্রত্যেক জীবের অন্তরে বিরাজ করেন যে ভগবান, তার আদেশ পালন করাই হচ্ছে জীবের যথার্থ কর্তব্য। বহিরঙ্গা মায়াশক্তির প্রভাবে মন যখন মোহিত হয় তখন জীব জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। তাই কোনো এক যোগ অভ্যাস করার মাধ্যমে মন যখন সংযত হয় তখন বুঝতে হবে যে সে তার গন্তব্যস্থলে উপনীত হয়েছে। ভগবানের আদেশ সকলকেই পালন করতে হয়। মন যখন পরাপ্রকৃতিতে নিবিষ্ট হয় তখন ভগবানের আদেশ শিরোধার্য করে কর্তব্য কর্ম করা ছাড়া আর কোনো বিকল্প পন্থা থাকে না। মনকে অবশ্যই ঊর্ধ্বতন কারো বশত স্বীকার করে তার নির্দেশ অনুসারে পরিচালিত হতে হয়। মনকে সংযত করার ফলে মন আপনা থেকেই পরমাত্মার নির্দেশ অনুসারে পরিচালিত হতে থাকে। srikrishna ভাবনাময় ভগবত ভক্ত অবিলম্বে এই অপ্রাকৃত স্তরে উন্নীত হন। তাই তিনি সুখ দুঃখ শীত উষ্ণ ইত্যাদি দ্বৈত ভাবের দ্বারা প্রভাবিত হন না। এই অবস্থাকেই বলা হয় ব্যবহারিক সমাধি অথবা ভগবত তন্ময়তা। জ্ঞান বিজ্ঞান তৃপ্ত আত্মা কুটস্থ বিজিতেন্দ্রিয় যুক্ত ইতি উচ্যতে যোগী সমলোষ্ঠ অশ্মকাঞ্চন। পরমতত্ত্বের অনুভূতি না হলে পুঁথিগত বিদ্যার কোনো সার্থকতা নেই। শাস্ত্রে বলা হয়েছে, জড় ইন্দ্রিয়ের দ্বারা কেহই ভগবানের নাম, রূপ, গুণ, লীলার দিব্য প্রকৃতি উপলব্ধি করতে পারে না। ভগবানের সেবা করার মাধ্যমে যখন দিব্য চেতনার উন্মেষ হয় তখন ভগবানের নাম, রূপ এবং লীলার চিন্ময় স্বরূপ অনুভূত হয়। এই ভগবদ্গীতা srikrishna ভাবনামৃতের বিজ্ঞান। কেবল লৌকিক পাণ্ডিত্যের দ্বারা srikrishna ভাবনামৃত লাভ করা যায় না। এই জ্ঞান লাভ করতে হলে ভগবত তত্ত্ববেত্তা শুদ্ধ ভক্তের কৃপা লাভ করতে হয়।
srikrishna ভাবনাময় মহাত্মা ভগবান শ্রীকৃষ্ণের কৃপার ফলে ভগবত তত্ত্ব উপলব্ধি করতে পারেন, কারণ তিনি শুদ্ধ ভক্তির দ্বারা পরিতৃপ্ত হয়ে থাকেন। ভগবত তত্ত্বজ্ঞান উপলব্ধির ফলে জীব যখন তার জীবনের যথার্থ সার্থকতা লাভ করে, অপ্রাকৃত জ্ঞানের প্রভাবে ভগবানের প্রতি বিশ্বাস দৃঢ় হয়, কিন্তু পুঁথিগত বিদ্যার ফলে সহজেই মোহাচ্ছন্ন হয়ে পড়ার সম্ভাবনা থাকে। ভগবত তত্ত্ববেত্তা srikrishna ভক্তই হচ্ছেন যথার্থ আত্মসংযমী, কারণ তিনি সর্বতোভাবে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত। তিনি সর্বদাই অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত, কারণ লৌকিক জ্ঞান ও কর্মের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। অন্যদের কাছে লৌকিক বিদ্যা এবং মনোধর্ম প্রসূত জ্ঞান স্বর্ণবৎ উত্তম বলে প্রতিভাত হতে পারে, কিন্তু srikrishna ভক্তের কাছে তার মূল্য এক টুকরো পাথরের থেকে বেশি নয়। সুহৃত মিত্র অরি উদাসীন মধ্যস্থ দেশু বন্ধুষ সাধুষু অপি চ পাপেষু সমবুদ্ধি বিশিষ্যতে। যিনি সুহৃত, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, মৎসর, বন্ধু, ধার্মিক ও পাপাচারী এই সকলের প্রতি সমবুদ্ধি, তিনি শ্রেষ্ঠত্ব লাভ করেন। যোগী যুঞ্জিত সততমাত্মানং রহসি স্থিত একাকী যতচিত্তাত্মা নিরাশির পরিগ্রহ। স্তর বিশেষে শ্রীকৃষ্ণকে ব্রহ্ম, পরমাত্মা এবং পরম পুরুষোত্তম ভগবান রূপে উপলব্ধি করা যায়। ভক্তি সহকারে সর্বক্ষণ ভগবানের সেবা করাই হচ্ছে srikrishna ভাবনামৃত। কিন্তু নির্বিশেষ ব্রহ্মবাদী জ্ঞানী এবং পরমাত্মার অন্বেষণকারী যোগীও এরাও আংশিকভাবে srikrishna ভাবনাময়, কারণ নির্বিশেষ ব্রহ্ম হচ্ছেন ভগবানের দেহনির্গত রশ্মিছটা এবং সর্বভূতে বিরাজমান পরমাত্মা হচ্ছেন ভগবানের আংশিক প্রকাশ। তাই ভক্তি সহকারে ভগবানের সেবা না করলেও যোগী এবং জ্ঞানীরাও পরোক্ষভাবে srikrishna ভাবনাময়। তবে সরাসরিভাবে srikrishna ভাবনাময় ভক্তই হচ্ছেন পরম যোগী, কারণ তিনি পূর্ণরূপে ব্রহ্ম এবং পরমাত্মারূপ তত্ত্বে সম্পূর্ণ অবগত। তিনি ভগবত তত্ত্বকে পূর্ণরূপে উপলব্ধি করতে পেরেছেন। কিন্তু নির্বিশেষবাদী জ্ঞানী এবং ধ্যানমগ্ন যোগী পূর্ণরূপে srikrishna ভাবনামৃত লাভ করতে পারেননি। তথাপি এদের সকলকেই আপন আপন কার্যকলাপে নিরন্তর যুক্ত থাকার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে তারা যথাসময়ে পরমার্থ সাধন করতে পারেন। যোগীর প্রথম কর্তব্য হচ্ছে মনকে সর্বদা ভগবান শ্রীকৃষ্ণে একাগ্র করা।
মুহূর্তের জন্য ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে না গিয়ে সর্বক্ষণ তার কথা স্মরণ করা। এভাবে নিরন্তর ভগবানের চিন্তায় মনকে একাগ্র করার নামই হচ্ছে সমাধি। মনের এই একাগ্রতা লাভ করার জন্য নির্জনে বসবাস করা উচিত এবং বাহ্য বিষয়রূপী উপদ্রব থেকে দূরে থাকা উচিত। সাধকের যথাসাধ্য চেষ্টা করা উচিত ভগবত প্রাপ্তির জন্য অনুকূল পরিস্থিতি গ্রহণ করা এবং প্রতিকূল পরিস্থিতি পরিত্যাগ করা। দৃঢ় সংকল্পের সঙ্গে তার অনাবশ্যক ভোগবাসনা ত্যাগ পরিত্যাগ করা উচিত, কারণ তা পরিগ্রহ রূপে বন্ধনের সৃষ্টি করে। এই সমস্ত সাধন এবং সতর্কতার পূর্ণ লালন পালন তিনি করতে পারেন যিনি সর্বতোভাবে srikrishna ভাবনাময়। কারণ সর্বতোভাবে srikrishna ভাবনাময় হওয়া মানেই সম্পূর্ণরূপে ভগবানের কাছে আত্মোৎসর্গ করা। এই ধরনের ত্যাগে পরিগ্রহের কোনো সম্ভাবনা থাকে না। শ্রীলরূপ গোস্বামীপাদ srikrishna ভাবনামৃতের ব্যাখ্যা করে বলেছেন, বিষয়ের প্রতি আসক্তশূন্য হয়ে এবং srikrishna সম্বন্ধে নির্বন্ধ করে ভগবানের সেবার অনুকূল বিষয়টুকু গ্রহণ করাকেই বলা হয় যুক্ত বৈরাগ্য। পক্ষান্তরে শ্রীকৃষ্ণের সঙ্গে জীবের সম্পর্কের কথা না জেনে যে সবকিছু পরিত্যাগ করে তার বৈরাগ্য পূর্ণ নয়। srikrishna ভাবনাময় ভক্ত যথার্থরূপে জানেন যে সবকিছুই শ্রীকৃষ্ণের সম্পত্তি, তাই তিনি কোনো কিছুরই নিজের বলে দাবি করেন না। নিজে ভোগ করার জন্য তিনি কোনো কিছুর লালসা করেন না। তিনি জানেন ভগবানের সেবায় কোনটা গ্রহণ করা উচিত এবং কোনটা পরিত্যাগ করা উচিত। বিষয় ভোগের প্রতি তিনি সর্বদাই উদাসীন, কারণ তিনি সর্বদাই অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত। ভগবত ভক্ত ছাড়া আর কারো সঙ্গ করার কোনো প্রয়োজন নেই বলে তিনি সর্বদাই একাকী। তাই srikrishna ভাবনায় ভক্তই হচ্ছেন পরম যোগী। এতক্ষণ আপনারা ভক্তিযোগের প্রথম থেকে দশম শ্লোকের ব্যাখ্যা শুনলেন। ভক্তিযোগের পরবর্তী অংশ শুনতে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওটি ফলো করুন।